প্রিয় দর্শক, আপনারা দেখছেন AKHERIGANJ NEWS। আজকে এমনই একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, সত্যিকারের মুর্শিদাবাদের রিয়াল হিরো, যাকে বলে আপনারা সবাই কিন্তু সম্বোধন করবেন তার বক্তব্য শোনার পরে। কারণ আমি জেনেছি, শুনেছি সাগরদিঘি এলাকায় তিনি সর্বমোট তেতাল্লিশ বার রক্ত দিয়ে মানুষকে জীবন বাঁচিয়েছেন এবং একটি মুর্শিদাবাদ মনে হয় পুরো ওয়ার্ল্ডের বুকে তিনি একটা রেকর্ড সৃষ্টি করেছেন। প্রথমে আপনার নাম এবং পরিচয়।
নাম আমার বাসির উদ্দিন মণ্ডল, বাড়ি হলো বিনোদবাটি, থানা হলো সাগরদিঘি।
হুম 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 এই যে আপনি রক্ত কবার দিয়েছেন?
রক্ত আমার দিয়েছে তেতাল্লিশ বার।
তেতাল্লিশ বার। এই যে রক্ত দেওয়ার একটা অনুপ্রেরণা আপনার মাথায় কোথা থেকে এলো?
একদিন দু হাজার এগারো সালে আমি এক আমার একটা বন্ধুর বিয়েতে এসেছিলাম, দিয়ে একটা রক্ত শিবির হয়েছিল, দিয়ে সাগরদিঘিতেই।
হুম আচ্ছা
হ্যাঁ, দিয়ে আমার কী মনে হয় যে একবার রক্ত দিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
সে প্রথমবার রক্ত দিয়েছিলাম তখন দু হাজার এগারো সাল থেকে।
আচ্ছা আচ্ছা
দিয়ে আমার মনে একটা এমন ভাবনা ঢুকে গেলো যে না, রক্ত দেওয়া ভালো, হ্যাঁ, মানুষের ভালো, মানুষের উপকার হবে, হ্যাঁ, এই আমার মাথায় ঢুকে গেল। আমি আজ অবধি তেতাল্লিশ বার আমার রক্ত দেওয়া হয়ে গেছে।
মানে মানুষ যেখানেই বিপদে পড়ুক আপনাকে ডাকলেই
হ্যাঁ হ্যাঁ, মানুষ যেখানে বিপদে পড়ুক আমি ছুটে যাই, তাই রাত হোক দিন হোক, যখন ডাকে তখন আমি ছুটে যাই। আমি যেখানে থাকি না কেন আমি ছুটে যাই।
বাস একটা ফোন করলেই হবে। এই আপনাকে কি এই যে প্রথম যখন রক্ত দিলেন তখন কি কোনো ভয় ভীতি আপনার মধ্যে কাজ করছিল?
না না, কোনো ভয় কোনো কাজ নেই,
আচ্ছা, যারা হয়তো রক্ত দেয় না, মানে রক্ত যারা দান করে না, তারা অনেকেই কিন্তু ভয় করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ভয় করে। তাদেরকে বলবো রক্ত আসে, রক্ত দেন, মানুষের জীবন বাঁচান, কোনো ভয় নাই এতে। আমি অনেকবার দিয়েছি, আমাকে ভয় লাগে না। আপনারাও আসেন আর মানুষের পাশে দাঁড়ান।
আচ্ছা, আমরা বিভিন্ন হাসপাতালে, সরকারি হাসপাতাল হোক বা বেসরকারি হাসপাতাল হোক, সেখানে আমরা দেখেছি কিন্তু মানুষ রক্তের জন্য ছোটাছুটি করে, পরিষেবা ঠিকভাবে পাওয়া যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার মতো মানুষ পেয়ে কিন্তু সত্যি মুর্শিদাবাদ গর্বিত। আপনার কেমন লাগছে
আমাকে খুব ভালো লাগছে। আমাকে যখনই ডাকুক না কেন, যখনই ডাকবে তখনই আমি এসে মানুষের পাশে থাকবো রক্ত দেওয়ার জন্য।
আজকের এই যে অনুষ্ঠান, the Real hero, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলুন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগলো দা রিয়াল হিরোকে এই অনুষ্ঠানে খুব ভালো লাগলো। আমাকে ডেকেছিলো সাংবাদিক নিউজ নিউজ বাংলা খবর মুর্শিদাবাদে আমাকে ডেকেছিলো, আমাকে আমি এসেছিলাম, আমাকে খুব সম্মান করলো, সম্মানীয় অ্যাওয়ার্ড দিল আমাকে, আমি খুব খুশি।
আপনার নাম এবং পরিচয়টা আরেকবার বলুন।
আমার নাম বাসিরউদ্দিন মণ্ডল, গ্রাম বিনোদবাটি, থানা sagardighi। AKHERIGANJ NEWS সবারই পাশে আছে, সবাই পাশে থাকবে। হ্যাঁ, এইটুকু আমি মানুষকে বলি।